আজ আমরা চাল কুমড়া ডোগা রান্না করব। তার জন্য প্রথমে কালো জিরা ও কাঁচামরিচ দেব। সামান্য একটু লবণ আর হাফ চামচ হলুদ। এখন আমরা এটা ঢেকে দেব। এই যে সরিষা 1 চামচ, পোস্ত 1 চামচ, কাঁচামরিচ 5-6টা, আর এই যে নারিকেল আছে, এই 4টা জিনিস আমরা একসাথে ফেটিয়ে নেব। আমাদের ডোগা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমাদের নারিকেল, সরিষা, কাঁচামরিচ ফেটে এই যে আমরা এখন এই বাটাটা দিয়ে দেব। এই যে আর বাকি আর একটু লবণ দেবো। লবণটা হলো নিজের স্বাদ অনুযায়ী, আর একটু লবণ লাগবে আমার। আর এই যে চিনি দেবো 1 চামচ। জলটা একটু শুকাবে। আমাদের ডোগা রান্না শেষ।